তো স্মার্টফোনে বিশাল বড় একটা আপডেট চলে এসেছে। তো আমরা এখন 4G ফোনকে 5G করতে পারবো। তো বেশি বেশি টাকা দিয়ে আমাদেরকে 5G phone কিনতে হবে না, তো আমরা 4G ফোনকেই 5G করতে পারবো। তাই কীভাবে আমরা করবো এই কাজটা? তো তুমি 4G phone ব্যবহার করছো, তো তোমার সব বন্ধুরা ভাববে যে তুমি 5G phone ব্যবহার করছো। তো তোমার 4G ফোনটা ওরা হাতে নিলে যেটা 4G phone বুঝতে পারবে না। তো কীভাবে কাজটা করবো, 4G ফোনটাকে আমরা কীভাবে 5G করবো, তো এটা আমরা দেখে নেবো আজকে। তো আমার চ্যানেলে তোমরা এই ভিডিওটা ফার্স্ট দেখছো। ফোনটাকে একেবারেই 5G বানানো যাবে না, তো এটা জাস্ট একটা মজার জন্য। তো তোমার যে কোনো বন্ধু ফোনটা হাতে নিয়ে যেটা 4G phone এইটা বুঝতে পারবে না, কিন্তু ফোন যেমনি 4G ফোনের ব্যবহার হয়, 4G ফোনে যেরকম স্পিড হয় সেরকমই স্পিড হবে। জাস্ট কোনো বন্ধু তোমার বুঝতে পারবে না যে এটা 4G phone বলে। তো 5G phone সবাই ভাববে। তো কীভাবে আমরা কাজটা সেটিং থেকে করবো, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা প্রত্যেকে স্ক্রিনের দিকেও খুব ভালোভাবে লক্ষ্য করো, তো ভিডিও তোমরা মন দিয়ে খুব ভালোভাবে দেখো। তো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমরা এখানে শাটারটা নামিয়ে নেবো, এখানে হটস্পটে ক্লিক করব, এই অপশানে ক্লিক করব। তো এখানে Oppo A16K, তো এখানে আমরা 5G, তো 5G করে ওখানে ওকে করে দেবো। তো এখানে আমি ব্যাক করে দিলে, তো এখান থেকে ব্যাক করে দেবো, তখন Oppo 16K 5G। তো এখানে যখন আমি কারোর কাছ থেকে নেট নেবো কিংবা আমার কাছ থেকে কেউ নেট নেবে, তখন এখানে Oppo 16K 5G দেখাবে। এটার জন্য ভাববে যে 5G ফোনকে 5G ফোনের থেকে আমি নেট নিচ্ছি কিংবা 5G phone আমার কাছ থেকে নেট নিচ্ছে, তো এটা ভাববে। তো দ্বিতীয় সেটিংটাও দেখিয়ে দিচ্ছি। সেটিংয়ে চলে গেলাম, এই অপশানে ক্লিক করব, এখানে এই অপশানটাতে ক্লিক করব। তো এখানে ফোনের মডেল নাম্বার, অর্থাৎ ফোনের এখানে প্রত্যেকটা জিনিস এখানে আছে। তো এখানে আমার ফোনে 3 GB RAM, তো এটাও আছে। তো ফোনের এই অপশানে ক্লিক করব, Oppo 16K, তো এটা আছে। তো এখানেও আমরা 5G করে দেবো। তো এখানে 5G করে দেবো। তো এখানে আমি এটা অন্য নামও দিতে পারি, কিন্তু ওপো নামটা থাকছে, তোমরা এখানে অন্য নামও দিতে পারো। তো এখানে তোমরা ভিভোও করতে পারো, আইফোনও করতে পারো। 5G ওকে করে দেবো, এখানে ওকে করে দিচ্ছি। তো এখানে Oppo 16K 5G তো করে হয়ে গেছে। তো আমি ফোনটা যদি কাউকে বিক্রি করি, তখন আমি বলবো যে এটা আমার 5G phone, তো এটা আমার 5G দামে বিক্রি হয়ে যাবে। তো এইভাবে তোমরা 4G ফোনকে 5G করতে পারবে। এটা সেটা একটা মজার জন্য, তো এটা তোমরা খারাপ কাজে ব্যবহার করো না। তো এটা জাস্ট মজার জন্য একটা। কোনো বন্ধু তোমার ফোনটা হাতে নিলে ভাববে যে আমি 5G phone হাতে নিয়েছি, তো এটা 4G phone বুঝতে পারবে না। তো এখানে Oppo 16K 5G তো এখানে দেখাচ্ছে। তো এইভাবে তোমরা 4G ফোনকে 5G করতে পারবে। জাস্ট এটা একটা মজার জন্য। তো ফোনটা যেমন 4G phone যেমনি ব্যবহার হয়, যেরকম স্পিড হয় সেরকমই হবে, 5G ফোনের মতন স্পিড হবে না। তো জাস্ট এটা মজার জন্য। তো 4G ফোনটাকে তোমরা এইভাবে 5G করতে পারবে। তো এটা খারাপ কাজে ব্যবহার একদম করো না। তো এই ফোনটা যদি দোকানে বিক্রি করো, তো এটা 4G phone বলে দেখে বুঝতে পারবে না। তো এখানে যখন চেক করবে, দেখাবে যে এটা 5G phone. তো তোমার সব বন্ধুরা ভাববে যে এটা তুমি 5G phone ব্যবহার করছো।